এ কি ভয়ানক রাক্ষসে মাছ, ওজনে 40 কেজি, ধরা পড়ল জলপাইগুড়ির ফুলবাড়ীর মহানন্দা নদীতে। শনিবার জলপাইগুড়িতে ফুলবাড়ীর মহানন্দা নদীতে বিশাল আকার জলদৈত্য। শুনে নিশ্চয়ই ভাবছেন একে রূপকথার গল্প নাকি। দেখতে জলদৈত্যের মতো হলেও স্থানীয় ভাষায় বাঘা আর মাছ নামেই পরিচিত। বর্ষায় মহানন্দা নদীর জল বাড়তেই প্রতি বছরই ভেসে আসে বিশাল সাইজের বাঘা আর মাছ। এবার বৃষ্টির পরিমাণ বাড়তেই একাধিক জায়গা থেকে আর মাছ ধরার খবর শোনা যেতে থাকে। জানা গেছে, এদিন সকালে জলপাইগুড়ি ফুলবাড়ির ঝরাবাদ এলাকায় মহানন্দা নদীতে এক জেলের জালে ধরা পড়ে। এদিকে এই বিশাল আকার মাছ জালে পড়ার খবর মুহূর্তেই চাউর হয়ে যায় গোটা এলাকায়। বিশাল আকার এই মাছ দেখতে ভিড় জমান এলাকার মানুষজন।
এই মাছটি কোথায় ধরা হলো?
নদীতে।
কি করে ধরলেন?
জাল পাতাইছি, জলটা কম ছিল, যখন পাতাই তখন চলে আসছি। একজন সলিম ছিল আর হালিম মাহমদ ছিল, আমি ছিল, তিনজন ছিল।
হ্যাঁ, আর আপনি? কত কেজি হতে পারে অনুমানিক?
অনুমান 40 কেজি।
40 কেজি। কি মাছ এটা?
এই যে বাগাড়ি মাছ বলে।
বাবা, এর আগে ওইখানে ধরা পড়েছে?
পড়ছিল, একটু সামান্য উপরে দূরে।
পড়েছিল কত বড়?
ওটা তো 1 কুইন্টালের মধ্যে ছিল।
আর এটা 40 কেজি। বললাম কি করবেন এখন মাছটা?
এখন কি বিক্রি করবো, এত মাছ কি খাওয়া যায়? আর আমরা কাটলে তো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এখন বিক্রি করতে যাবেন?
বিক্রি করে যাবো।
আচ্ছা, কোন জায়গায়, মানে কোন জায়গায় ধরা পড়লো এটা?
হ্যাঁ,
কোন জায়গায় ধরা পড়লো?
এই যে মন্দা আছে না, ওই যে ঝরাবাদ।
ঝরার পর।
ঝরাবাদ।
News Aaj Bangla, Jalpaiguri.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia Institute of Nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, Basantapur, Arambagh. Phone number 8670689617 অথবা 8617590035।
জিএনএম এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।